এই শাড়িটা তো খারাপ নয়।
তার মানে এই শাড়ি পরেই তুমি?
আচ্ছা,
আচ্ছা, এই শাড়িটা তো আমি তোমাকে দেইনি। কোথায় কোথায় পেয়েছো এই শাড়ি?
বর্দা দিয়েছে।
ও, তাই বুঝি এই শাড়ির মায়া তুমি কিছুতে ত্যাগ করতে পারছো না রিক্তা।
ওগো, তুমি কি বলছো? না না,
শোনো রিক্তা, এত সস্তা দামের শাড়ি তুমি কখনোই পরবে না। সে নিজে ছোট কাজ করে বলে
কারখানার কাজ তো ছোট নয়, আর বর্দাকে তুমি ছোট ভেবো না গো। আর এই শাড়িটার দাম যাই হোক না কেন, আমার কাছে এর মূল্য অনেক অনেক বেশি।
তাই নাকি? আচ্ছা রিক্তা, তুমি দেখছি এ কয়দিনে সংসারটাকে বড় আপন করে নিয়েছো।
আরে পরম কর্তব্য এই সংসারে সকলকে আপন করে নেওয়া, কাউকে আঘাত দেওয়া নয়।
এত বড় কথা তুমি কোথায় শিখেছ?
হিন্দু রামায়ণ মহাভারত ওই
রিক্তা, এগুলো হচ্ছে তোমার মন গড়া কল্পনা ছাড়া আর কিছুই নয়। মানুষের উপর ভিত্তি করে যদি জীবন কাটাতে চাও তাহলে তোমাকে তোমাকে পস্তাতে হবে রিক্তা।
না, তুমি কথা বলো না ওগো, না না
আমি ঠিকই বলছি রিক্তা, আমি ঠিকই বলছি।
না,
মৃতদেহ আঁকড়ে ধরে তুমি এই সমস্যাটাকে কিছুতে সমাধান করতে পারবে না রিক্তা, বরং সারা জীবনের সমস্যা তোমার বেড়েই চলবে।
আমাকে তুমি
আদর্শ নারী হয়ে তোমাকে আমি কিছুতেই সমাজে বাঁচতে দেবো না রিক্তা। তোমাকে তোমাকে মডার্ন হয়ে চলতে হবে রিক্তা, মডার্ন হয়ে চলতে হবে।
না
সবার সঙ্গে হাতে হাত মিলে তালে তালে দিয়ে তোমাকে সমাজের সঙ্গে চলতে হবে। আমার প্রত্যেকটি কথা তোমাকে মেনে চলতে হবে, এটাই তোমার এই স্বামীর আদেশ।
না, ওগো ওগো না গো না, এতখানি নির্দয় তুমি হইও না। আর এই স্বর্গ ছেড়ে
এই রিক্তা, বাধা ছকের জীবনটা তোমার জন্য কিছুতেই নয়।
তুমি কি বলছো?
তুমি তুমি যদি মনে করে থাকো তোমাকে বিয়ে করেছি বলে আমার সব স্বাদ সবকিছু জলাঞ্জলি দেব, তাহলে তুমি ভুল করেছো রিক্তা, তাহলে ভুল করেছ। হ্যাঁ রিক্তা, আমার প্রত্যেকটি কথা তোমাকে অক্ষরে অক্ষরে মানতে হবে।
নতুবা আমি তোমাকে দূর দূর করে এই বাড়ি থেকে।
স্বামী, স্বামী,
আমি তোমার স্বামী। আমি আগেও বলেছি, আর আজ এই মুহূর্তে এখনো বলছি, আরে ভবিষ্যতে একই কথা আমি বলেই চলবো। আমার প্রত্যেকটি আদেশ তোমাকে মেনে চলতে হবে। যাও, শাড়িটা বদলে আধুনিক পোশাক পরে তুমি তৈরি হয়ে নাও। আজকের এই পার্টিতে যেসব অতিথিরা আসবে তাদেরকে নাচে গানে তুমি সম্পূর্ণভাবে ভরিয়ে দেবে, তাদেরকে তুমি চোখ ধাঁধিয়ে দেবে। যাও।
না, ওগো না, আমি কিছুতেই পারবো না ওই নির্লজ্জের মতো ওই পোশাক পরে শ্বশুর শাশুড়ি ভাসুর দেবরের সামনে আমি কিছুতেই বেরোতে পারবো না গো।
তুমি বোধহয় আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছ রিক্তা। মনে রেখো রিক্তা, আমার ধৈর্য কিন্তু সীমাহীন নয়। আমি আমার মুখে যা বলি আমি কাজেও কিন্তু তাই করে থাকি। মনে রেখো রিক্তা, তোমার উপরে যেন সেটা তোমাকে প্রয়োগ করতে হয় না। যা বলছি কান খুলে স্পষ্ট করে শুনে রাখো রিক্তা। এই মুহূর্তে তুমি যাও, তোমার পোশাকে চেঞ্জ করে তুমি আধুনিক পোশাকে সেজে আসবে।
ওগো না, আমার একটা কথা তুমি শুনে যাও, আমার একটা কথা, শুধু একটা কথা।
রিক্তা, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, কিছুতেই না। 5 মিনিট, তোমাকে 5 মিনিট সময় দিলাম, 5 মিনিটের মধ্যেই তুমি তৈরি হয়ে নেবে।
ওগো স্বামী,
This is my order.
না।